আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের বাকালাতে নতুন প্রোডাক্ট আসছে, তো চলুন আপনাদেরকে দেখাই কি কি প্রোডাক্ট আসছে আমাদের।
সম্ভবত না দিয়ে দেবো।
আপনারা দেখলে অবশ্যই চিনতে পারবেন। আজকে আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনবো উনি কি কি প্রোডাক্ট সেল করেন, কত টাকা প্রাইস, এটা বিস্তারিত উনি।
হ্যাঁ হ্যাঁ, নিউ আইটেম, এটা নিউ আইটেম, সব নিউ আইটেম।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের বাকালাতে নতুন প্রোডাক্ট আসছে, আসলে কি কি আসছে একটু দেখান তো, বলেন।
জি জি ভাই, আমার কাছে অনেক ধরনের আইটেমের খেজুর আছে, মদিনা খেজুর, সুরমা খেজুর, আজওয়া খেজুর, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা
আমি অনেক আইটেম নিয়ে এসেছি। আমার কাছে অনেক ময় মশলা আছে, অল আইটেম আছে।
আচ্ছা
দেখেন, এই দেখেন মদিনা খেজুর, এটা এটা অলরেডি সেল হয়ে গেছে, এটা অলরেডি সেল হয়ে গেছে, এটা ত্রিশ টাকা কিলো।
আচ্ছা, মদিনা খেজুর এটা কত করে আপনারা কত করে বিক্রি করেন? তিরিশ টাকা কিলো।
জি, এটা অলরেডি সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা কি খেজুর?
এটা এটা আমরা কুরমা খেজুর বলি আমরা, এটা পনেরো টাকা কিলো।
কুরমা খেজুর। আচ্ছা, আর এটা
এটা আজওয়া খেজুর বলা যায়, ওইটাও আজও আজও দু দু হাতে, এক হাতে এই আর এক ব্ল্যাক।
যাক ব্ল্যাক, হ্যাঁ, দো দো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুপকারি। হ্যাঁ, এরপরে এটা কত করে কেজি? কত করে?
সুপকারি পনেরো টাকা কিলো, পনেরো টাকা।
পনেরো টাকা কিলো।
জি জি, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের খেজুর আছে।
জি, অনেক ধরনের খেজুর আছে আমার কাছে ভাই।
এরপরে আর কি দেখাবেন?
আমার কাছে অনেক মশলা আইটেম আছে পুরা।
মশলা আইটেম, মানে সবগুলা তো
জি,
এই কি এই কি
খ্যাপসা লেমন,
রেট কেমন?
এই কি
খ্যাপসা লেমন, এলাচ, তারপরে জিরা, দারচিনি, ধনিয়া,
আচ্ছা আচ্ছা, এলাচ, জিরা। আচ্ছা,
হ্যালো, এই
হলুদের গুঁড়ো পাওয়া যায়, হলুদের মরিচের গুঁড়ো পাওয়া যায় অবশ্যই।
আপনি প্যাকেট চাইলেও নিতে পারবেন, আবার লুজ চাইলেও নিতে।
সব কিছু প্যাকেট সাইডও আছে আমার কাছে, এই দেখেন প্যাকেট সাইডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে
প্রাণের প্রাণের
প্রাণের প্রাণ আছে, মেহরান আছে, শাহান আছে, ন্যাশনাল আছে, সব আইটেম আছে আমার কাছে, অল আইটেম।
প্রাণের। আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে প্রায় দুই হাজার আইটেম আছে, সব আইটেম পাইবেন।
আচ্ছা,
আমার এই বাগুলোতে দুই হাজার আইটেম আছে।
যাই হোক। আর এখানে এখানে হচ্ছে কাঠবাদাম নাকি?
জি জি জি, বাদাম, কাঠবাদাম আছে, বাদাম আছে, পাকিস্তানি বাদামে।
এগুলা এগুলো নতুন আসছে? হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এখানে আমার কাস্টমার বেশিরভাগই পাকিস্তানি, ঠিক আছে। আমি সব আইটেমে রাখছি পাকিস্তানি আইটেম, পাকিস্তানি, ইন্ডিয়ান, কেরালার লাগে আইটেম রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মশলা আইটেম অনেক আছে, বড় এলাচ আছে, ছোটো এলাচ, নাগফুল, এই কিশমিশ, তারপরে এটা জিরা আছে, এটা গুয়ামরি আছে, তারপরে ওদের কাজু বাদাম আছে, সূর্যমুখী বিচি আছে,
আচ্ছা,
এই কাজু বাদামের কেজি কত?
আঞ্জির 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 আছে, আঞ্জির সিএসি আঞ্জির আছে।
হুম, আর তিন ফল।
বা এটা এটা কিলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এটা কিলো।
হ্যাঁ
সৌদি হালিম কি
সৌদি আরব বাইরে যাবে, সৌদি আরব জায়গা, সৌদি আরবে জায়গা উপরে মিল মিল ছয় টাকা রেট আছে, যার প্রাইস রেট টাকা দেয়। আমরা হালাল হালাল বাকালার মধ্যে আমরা বেশি ফায়দা করি না, টোটাল একটা হালাল হালাল।
হালালাতে হালালায় লাভ, বাকালা বেশি লাভ না আর কি, টুকটাক।
হ্যাঁ, বাকালা টুকটাক হালাল।
আচ্ছা যাই হোক, আর আপনার এখানে অনেকগুলো আইটেম দেখতেছি, দর্শকরা
জি
হ্যাঁ, ভালোই
দেখবে।
জি,
বাদামি ভালোই।
আর
আমার সব এটা জুবাইল শিফা হসপিটাল রোডে, নিবরাস, নিবরাস জুবাইল হসপিটাল শিফা
আচ্ছা, লোকেশনটা হচ্ছে শিফা হসপিটালের পাশে। আচ্ছা,
পাশে,
হ্যাঁ, জুবাল হসপিটাল কইলে আমি যাইব, এটা হচ্ছে শিবা হসপিটাল।
শিফা শিফা হসপিটাল রোডের মাথায় নিবরাস।
শিফা হসপিটালের
ইশরাক আলমদিনা হোটেলের সামনে,
শুধু ইশারা, শুধু ইশারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইশরাক আলমদিনা রেস্টুরেন্টের সামনে এটা।
আচ্ছা, লোকেশনটা।
শুধু ইশারা।
আর যারা দূরের থেকে আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই লাজিম ডিসকাউন্ট আছে, আমি অবশ্যই সবকিছু হোলসেল দিয়ে দেবো, হোলসেল।
আচ্ছা আচ্ছা, হোলসেলে।
চাউল আছে আমার কাছে, সবকিছু আছে।
আচ্ছা, চাউলও আছে এখানে।
জি জি,
ঠিক আছে, তো কাস্টমার আসলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই
আমার ভিডিওটা যদি দেখে আসে কাস্টমার, ডিসকাউন্ট করে দেবেন।
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাল্লাহ।
ওকে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Rabbi official blog, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।
অবশ্যই আমার।
তো আপনারা ভালো থাকেন। হ্যাঁ।